হ্যালো ফ্রেন্ডস, দেখছেন এই যে কচু শাক, চিংড়ি শুটকি আর ভাজা শিমের বিচি, ফ্রোজেন করা কচু শাক আর পেঁয়াজ কুচি, রসুন কুচি। তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে চিংড়ি শুটকি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আজকে দেখাবো কচু শাকের রেসিপি। কচু শাক তো অনেকে অনেক রকম খেয়ে থাকেন, আজকে আমি দেখাবো আমরা যেভাবে খাই সেটাই, চিংড়ি শুটকি দিয়ে কচু শাক। অনেক মজা কচু শাক, আসলে অনেক রকম করে খাওয়া যায়। আমার কচু শাক খুবই ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে দিয়ে দেব, যখন লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আদা বাটা, দুই চামচ আদা বাটা। তারপরে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব জিরা আর ধনিয়া গুঁড়া একসাথে করা, জিরা ধনিয়া জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেব বোম্বে মরিচ, এটা এটাকে বলে বোম্বে মরিচ, খুবই বাতাসা মরিচের মতো, বাট এটা বোম্বে মরিচ, এটা খুবই মজা, কিন্তু ঝাল, অনেক ঝাল। এই মরিচটা দিলে একটা সেন্ট হয়, খুব একটা ভালো স্মেল আসে। সাথে অ্যাড করে দিলাম শিমের বিচি, শিমের বিচি অ্যাড করে দিলাম। এখন ভালো মতো কষাতে হবে, শিমের বিচিটা একটু সিদ্ধ করে নিতে হবে। এটা ভাজা শিমের বিচি। তারপরে ঢাকনা দিয়ে এখন সিদ্ধ করে নিব। যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন অ্যাড করে দিব কচু শাকটা অ্যাড করে দিব। কচু শাকটা আসলে ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজ থেকে নেওয়া, সিদ্ধ করে রাখা হয়েছে, তাই এটা আস্তে আস্তে গলে যাবে, রান্না করতে করতেই আসলে গলে যাবে, তার জন্য ফ্রিজ থেকে নিয়েই দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে রাখবো, এটা আস্তে আস্তে সে গলে যাবে। একদম এখন অ্যাড করে দিব তেঁতুল, সামান্য একটু তেঁতুল, যেন গলা না ধরে। গলা অবশ্য ধরবেন, এটা সেদ্ধ করে পানি ফেলে দেওয়া হয়েছে, পানি ফেলে দিয়ে তারপরেই রাখা হয়েছে। এখন ভালো করে শাকটাকে আস্তে আস্তে শাকটাকে ভালো করে কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে যখন কষাতে কষাতে আসলে গলে যাবে শাকটা, বরফের এখন আর বরফ নাই, একদম গলে গেছে, দেখছেন। এটা আস্তে আস্তে আরও গলে যাবে, আরও টানিয়ে ফেলতে হবে, পানি একদম শুকিয়ে ফেলতে হবে, তখনই আসলে টেস্ট পাওয়া যাবে, আসল টেস্ট হবে। আস্তে আস্তে রান্না করতে করতে শাকটা শুকিয়ে ফেল শুকিয়ে ফেলবো। একদম যখন শুকিয়ে যাবে তখন কালারও চেঞ্জ হয়ে যাবে এবং খেতে অনেক টেস্ট হবে। কচু শাক আসলে একটু কষ্টকর, মানে বেশিক্ষণ নাড়াতে হয়, খেতে তো অনেক সুস্বাদু, কিন্তু একটু কষ্ট হয় রান্না করতে, মানে নাড়ার উপরে রাখতে হয়, নাড়াতে নাড়াতে শুকাতে হয়। ভেজা ভেজা থাকলে আসলে তেমন টেস্টটা আসে না, একদম শুকিয়ে ফেললেই আসলে আসল টেস্টটা পাওয়া যায়। কালারও চেঞ্জ হয়ে যায় তখন, এই সবুজ কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। কচু শাক কিন্তু আমরা নুন ইলিশ দিয়েও খাই, শুকনা ইলিশ যেটা বলে নুন ইলিশ, সেটা দিয়েও কিন্তু অনেক মজা হয়। দেখেছেন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে গেছে, খেতে অনেক টেস্ট হয়েছে। সবাই ট্রাই করতে পারেন। দেখার জন্য ধন্যবাদ।